We Learn Investing-এ আপনাদের স্বাগত। ফিনান্সিয়াল লিটারেসির পথে আপনার বিশ্বস্ত সঙ্গী। আজকের পর্বে আমরা Glenmark Pharmaceuticals নিয়ে একটা গভীর আলোচনা করব।
হ্যাঁ, তবে আলোচনার আগে একটা জরুরি কথা মনে করিয়ে দিই। আমাদের We Learn Investing YouTube চ্যানেলে দেখছি অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না।
ও হ্যাঁ, এটা ঠিক।
তো ভবিষ্যতের সব গবেষণা, সমস্ত আপডেটের জন্য চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে রাখলে খুব ভালো হয়। এটা তো বিনিয়োগের সিদ্ধান্ত নিতেও সাহায্য করতে পারে।
অবশ্যই অবশ্যই। তাহলে ফেরা যাক গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালসের কথায়। এদের সাম্প্রতিক কিছু কৌশলগত পরিবর্তন, বিশেষ করে ওই AbbVie-এর সাথে বড়সড় চুক্তিটা আর তার উল্টো দিকে ঝুঁকিগুলো কি কি আছে, এই সব নিয়ে আজ আমরা একটু খুঁটিয়ে দেখব। আমাদের হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে একটা পরিষ্কার ছবি তুলে ধরার চেষ্টা করব, তাই তো?
একদম। তো গ্লেনমার্ক হল গিয়ে মুম্বাই ভিত্তিক একটা গ্লোবাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি। রিসার্চের ওপর এদের বেশ জোর। ব্যবসার মূল স্তম্ভ আসলে তিনটে।
আচ্ছা।
প্রথমটা হলো ব্র্যান্ডেড ফর্মুলেশন, মানে ভারত আর অন্যান্য যে ডেভেলপিং মার্কেটগুলো আছে, রাশিয়া, এশিয়া, ল্যাটিন আমেরিকা, সেখানে নিজেদের ব্র্যান্ড নামে ওষুধ বিক্রি করে। যেমন ধরুন ডার্মেটোলজি বা ত্বকের চিকিৎসায় ক্যান্ডিড, মোমেট।
হ্যাঁ, এগুলো তো খুবই পরিচিত নাম।
ঠিক। রেসপিরেটরি বা শ্বাসযন্ত্রের জন্য অ্যাসকোরেল, রায়ালট্রেস, কার্ডিওলজি বা হৃদরোগের জন্য তেলমা, আবার ডায়াবেটিসের জন্য টেনিলিগ্লিপটিন, লিরাফেট। এই সব ক্ষেত্রে এদের বেশ ভালো পরিচিতি।
আর দ্বিতীয়টা তো জেনারিক্স, তাই না? মানে কম দামে অন্য কোম্পানির ফর্মুলা ব্যবহার করে বানানো ওষুধ।
হ্যাঁ, জেনেরিক্স। এগুলো মূলত যায় আমেরিকা আর পশ্চিম ইউরোপের বাজারে। কিন্তু আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং হলো 3 নম্বরটা, ইনোভেশন, মানে নতুন ওষুধ আবিষ্কার।
IGI, এক্সনস গ্লেনমার্ক ইনোভেশন।
ঠিক ধরেছেন। এটা আমেরিকার সাবসিডিয়ারি। এরা মূলত অঙ্কোলজি মানে ক্যান্সার আর ইমিউনোলজি নিয়ে একদম নতুন ওষুধ আবিষ্কারের কাজ করে। ওদের ওই বিট প্ল্যাটফর্মটার কথা শুনেছেন হয়তো।
হ্যাঁ, শুনেছি, যেটা একসঙ্গে একাধিক টার্গেটে কাজ করতে পারে।
একদম। তো সম্প্রতি গ্লেনমার্ক দুটো বড় স্ট্র্যাটেজিক পদক্ষেপ নিয়েছে। এক, ওদের API ব্যবসা, মানে ওষুধের মূল উপাদান তৈরির যে ব্যবসাটা ছিল Glenmark Life Sciences,
সেটাকে আলাদা করে দিয়েছে।
হ্যাঁ, সেটা আলাদা কোম্পানি হয়ে গেছে। আর দুই, এই IGI এর মাধ্যমে AbbVie এর সাথে একটা বিরাট চুক্তি করেছে। লক্ষ্যটা হলো মূল ব্যবসার ঝুঁকি কমিয়ে ইনোভেশনে আরও বেশি ফোকাস করা।
আচ্ছা, এদের আয়ের ভাগটা কেমন বিভিন্ন অঞ্চল থেকে?
FY 2025 এর হিসেবে প্রায় 33.7% এসেছে ভারত থেকে, উত্তর আমেরিকা থেকে 22.6%, ইউরোপ থেকে 21.4% আর বাকি বিশ্ব থেকে মোটামুটি 21.1%।
আর ওই AbbVie চুক্তির খবরটা আসতেই তো শেয়ারের দামে একটা বিরাট লাফ দেখলাম আমরা।
একদম। জুলাই 2025-এ খবরটা আসার পর স্টকটা তরতর করে উঠে গেল। 52 উইক হাই তো বটেই, সর্বকালের সর্বোচ্চ উচ্চতা প্রায় 2286.15 ছুঁয়েছিল।
কারণটা কি শুধু চুক্তিটাই?
মূলত তাই। ডিলটা তো বিশাল, 1.92 বিলিয়ন। এর মধ্যে 700 মিলিয়ন আপফ্রন্ট, মানে একেবারে নগদ পেয়েছে ওদের ক্যান্সারের ওষুধ ISB 2001-এর জন্য।
বাহ!
আর বাকি 1.22 বিলিয়ন আসবে মাইলস্টোন পেমেন্ট হিসেবে, মানে গবেষণার বিভিন্ন ধাপ পেরোলে টাকা আসবে, আর ওষুধটা বাজারে এলে রয়্যালটি থেকেও আয় হবে। এটা আসলে কোম্পানির রিসার্চ ক্ষমতার একটা বড় স্বীকৃতি।
ফিনান্সিয়াল দিকগুলো একটু দেখি, মানে সংখ্যাগুলো কি বলছে। FY 2025-এ রেভিনিউ বেড়েছে 12.8%, হয়েছে 133,217 million। EBITDA margin, মানে লাভ করার ক্ষমতা, সেটা 17.6%। এটা আগের থেকে ভালো, কিন্তু অন্যদের তুলনায় কি একটু কম?
হ্যাঁ, তুলনামূলকভাবে একটু কমই। তবে ভালো দিক হলো কোম্পানি এখন বলতে গেলে প্রায় ঋণমুক্ত বা ভার্চুয়ালি ডেট ফ্রি। কিন্তু একটা চিন্তার বিষয় আছে।
কি সেটা?
পিই রেশিও বা প্রাইস টু আর্নিংস রেশিও, এটা প্রায় 51x, মানে শেয়ারের দামটা বর্তমান আয়ের তুলনায় বেশ অনেকটা বেশি, বেশ চড়া।
তার মানে বাজার ভবিষ্যতের আশায় বুক বেঁধে আছে ওই AbbVie ডিলটার দিকে তাকিয়ে।
ঠিক তাই। আর এখানেই We Learn Investing মনে করে একটা ঝুঁকির ব্যাপার আছে। বাজার হয়তো ধরেই নিয়েছে যে এই ডিলটা 100% সফল হবে। যদি কোনো কারণে একটু এদিক ওদিক হয়,
তাহলে দামে তার প্রভাব পড়তে পারে। আচ্ছা, ভারতে এদের অবস্থাটা কীরকম? ক্যান্ডিড, অ্যাসকোরিল এগুলো তো ঘরে ঘরে চলে।
ভারতে ওভারঅল র্যাঙ্কিংয়ে গ্লেনমার্ক 14 নম্বরে হলেও কিছু কিছু থেরাপি এরিয়াতে কিন্তু খুব শক্তিশালী। যেমন ডার্মাটোলজিতে ওরা 2 নম্বরে, রেসপিরেটরিতে 3 আর কার্ডিয়াকে 5 নম্বরে।
বেশ ভালো পজিশন।
হ্যাঁ, তবে We Learn Investing-এর বিশ্লেষণে একটা অন্য জিনিসও ধরা পড়েছে। FY 2025-এ ভারতের ব্যবসায় কাগজে কলমে 31.9% গ্রোথ দেখালেও বছরের শেষ 3 মাসে, মানে Q4 FY 2025-এ গ্রোথ ছিল মাত্র 0.4%।
ও, এটা তো বেশ কম। তার মানে কি দেশের ভেতরের বাজারে চাহিদা কমছে?
সেরকমই ইঙ্গিত। ওরা সম্প্রতি লিরাফিট ডায়াবেটিসের বা তিজলিজম্যাব, জ্যানিব্রুটিনিব ক্যান্সারের মতো নতুন ওষুধ এনেছে ঠিকই, কিন্তু মূল বাজারে স্বাস্থ্য নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
আপনারা শুনছেন We Learn Investing, যেখানে আমরা স্টক মার্কেটের বিষয়গুলো সহজ করে তুলি।
তাহলে ব্যাপার তো দাঁড়াচ্ছে যে গ্লেনমার্ক একটা খুব ইন্টারেস্টিং মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে AbbVie চুক্তির হাত ধরে ইনোভেশনের বিশাল সম্ভাবনা, IGI প্রায় স্বনির্ভর হয়ে উঠছে। আর অন্যদিকে বেশ কিছু সিরিয়াস ঝুঁকিও আছে। সবচেয়ে বড় চিন্তা হলো রেগুলেটরি সমস্যা।
ওই যে এফডিআইয়ের পর্যবেক্ষণ, মধ্যপ্রদেশ আর আমেরিকার মনরো প্ল্যান্টে।
ঠিক। US FDA ওখানে বেশ কিছু গুরুতর ত্রুটি খুঁজে পেয়েছে। কোয়ালিটি কন্ট্রোল নিয়ে প্রশ্ন উঠেছে। কিছু রিপোর্ট তো বেশ উদ্বেগজনক। এর সাথে মার্কিন আর ভারতীয় জেনেরিক মার্কেটে দাম কমার চাপ তো আছেই।
অর্থাৎ দুটো দিকই খুব স্পষ্ট। একদিকে দারুণ পোটেনশিয়াল, অন্যদিকে যথেষ্ট চ্যালেঞ্জ। We Learn Investing দৃষ্টিকোণ থেকে দেখলে এই দুটো দিকের টানাপোড়েনটাই এখন মূল বিষয়।
একদম। তাহলে যারা বিনিয়োগ করার কথা ভাবছেন, তাদের জন্য We Learn Investing কি পরামর্শ দেবে? কয়েকটা জিনিস নজরে রাখতে হবে।
বলুন।
প্রথমত, এই যে শেয়ারের দামটা বেশ উঁচুতে, মানে হাই ভ্যালুয়েশন, সেটার সাথে ঝুঁকিগুলোর একটা তুলনামূলক বিচার করতে হবে। মানে কতটা ঝুঁকি নেওয়া হচ্ছে এই দামে।
ঠিক। দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, রেগুলেটরি বিষয়গুলো খুব ক্লোজলি ফলো করতে হবে। বিশেষ করে এফডিএর ফাইন্ডিংস আর তার ফলাফল কি হয় সেদিকে কড়া নজর রাখা দরকার।
আর ওদের পাইপলাইনের কি খবর? নতুন চুক্তি বা মাইলস্টোন পেমেন্ট আসছে কিনা?
হ্যাঁ, ওটাও দেখতে হবে। পাইপলাইনের পরের ওষুধগুলো সময় মতো আসছে কিনা, নতুন কোনো চুক্তি হচ্ছে কিনা, আর মূল ব্যবসা মানে জেনেরিক্স বা ভারতের ব্র্যান্ডেড ব্যবসা, সেটার উন্নতি হচ্ছে কিনা। যেমন ওই জি ফ্লোভেন্ট বলে একটা জনপ্রিয় শ্বাসকষ্টের ওষুধের জেনেরিক আনার কথা আছে ওদের।
সেটা সফল হয় কিনা সেটাও দেখার।
অবশ্যই। আর চতুর্থত, ওই যে বললাম, দীর্ঘমেয়াদী ইনোভেশনের সম্ভাবনার সাথে এই স্বল্পমেয়াদী বা নিকটবর্তী ব্যবসায়িক আর রেগুলেটরি চ্যালেঞ্জগুলোর একটা ব্যালেন্সড ভিউ নিতে হবে।
সব মিলিয়ে তাহলে মূল প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে যে গ্লেনমার্কের এই উদ্ভাবনী শক্তির যে বিপুল সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা কি শেষ পর্যন্ত এই বর্তমান ঝুঁকি আর চ্যালেঞ্জগুলোকে ছাপিয়ে যেতে পারবে?
একদম। এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। সময়ই বলবে।
We Learn Investing এই পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ। আশা করি এই আলোচনা আপনাদের মূল্যবান কিছু তথ্য দিতে পেরেছে।
এই ধরনের আরও বিশ্লেষণের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
পরবর্তী পর্ব পর্যন্ত শিখতে থাকুন আর We Learn Investing সাথে বিনিয়োগ করতে থাকুন।